গোপালগঞ্জে অনুষ্ঠানের বিরিয়ানি খেয়ে হাসপাতালে শতাধিক শিশু। চট্টগ্রাম থেকে পাইপলাইনে তেল যাবে ঢাকায়, খরচ কমবে দুশো ছত্রিশ কোটি। ঢাকায় আটক চট্টগ্রামের সাবেক এমপি নদভী। ছাত্র আন্দোলনে গুলিবর্ষণের মামলায় সাবেক কাউন্সিলর বারেক গ্রেফতার। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। প্রাক বড়দিনের এক অনুষ্ঠানে খাবার খেয়ে শতাধিক শিশু কিশোর অসুস্থ হয়ে পড়েছে। তাদের উপজেলা চিকিৎসা কেন্দ্রে দেওয়া হচ্ছে। ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় গোপালগঞ্জে কোটালীপাড়া উপজেলায় এ ঘটনা ঘটেছে। চিকিৎসকরা জানিয়েছেন, খাবারজনিত কারণে শিশুরা অসুস্থ হয়ে পড়েছে। ষোলোই ডিসেম্বর উপজেলার কান্দি ইউনিয়নের এজি চার্চে প্রাক বড়দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সংস্থাটির তালিকাভুক্ত তিনশো বিশ শিশু কিশোর উপস্থিত ছিল। দুপুরে তাদের খাবারে বিরিয়ানি দেওয়া হয়। এই খাবার খেয়ে শিশুরা অসুস্থ হয়ে পড়েছে বলে অভিযোগ অভিভাবকদের। চট্টগ্রাম থেকে এবার পাইপলাইনে জ্বালানি তেল যাবে ঢাকায়। আগামী মার্চ মাস থেকেই শুরু হবে তেল পরিবহন। এতে প্রায় দুশো ছত্রিশ কোটি টাকা পরিবহন খরচ যেমন কমবে, তেমনি চুরির সংখ্যাও রোধ পাবে। চট্টগ্রাম থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার পাইপলাইন স্থাপনের কাজও এর মধ্যে শেষ হয়েছে। বছরে পাইপলাইনের মধ্য দিয়ে শুধুমাত্র ডিজেলই সরবরাহ করা হবে সাতাশ লাখ টন। Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশনের কর্মকর্তারা জানান, প্রকল্পটি বাস্তবায়ন হলে পরিবহন খরচ কমার সঙ্গে সঙ্গে পরিবেশ দূষণও রোধ হবে। এছাড়া জ্বালানি তেল চুরির যে ঘটনা ঘটে সেটিও বন্ধ হবে। ঢাকায় পুলিশের হাতে আটক হয়েছেন চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগড়া আসনের সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী। পনেরোই ডিসেম্বর ঢাকার উত্তরা এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, আবু রেজা মোহাম্মদ নদভী আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে। তবে নদভীর বিরুদ্ধে কোনো মামলায় আটক করা হয়েছে কিনা এ নিয়ে বিস্তারিত কিছু জানায়নি পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবর্ষণের মামলায় উত্তর পতেঙ্গায় সাবেক কাউন্সিলর আব্দুল বারেককে গ্রেফতার করা হয়েছে। ষোলোই ডিসেম্বর বিকেল সাড়ে পাঁচটায় নগরের বাকলিয়ার দিদার মার্কেট এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে র্যাব। জানা গেছে, গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর গুলিবর্ষণ সহ তার বিরুদ্ধে আরও মামলা রয়েছে। এসব মামলায় সকালে সাবেক কাউন্সিলর আব্দুল বারেককে গ্রেফতার করে র্যাব। পরে তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়। সাপ্তাহিক পূর্ব বাংলা পত্রিকার প্রতিদিনের আপডেট খবর খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Purbobangla dot com.